বিশ্বব্যাপী জল্পনা, ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের পতন কোথা থেকে আসতে পারে? আন্তর্জাতিক রাজনীতি ও ভূরাজনৈতিক টানাপোড়েনের প্রেক্ষাপটে একটি প্রশ্ন সময়ের আলোচিত ইস্যু হয়ে উঠেছে। বিশ্বশক্তি হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ কি? কোথা থেকে শুরু হতে পারে এই সাম্রাজ্যের পতন? সম্প্রতি জার্মানির একটি গবেষণা প্রতিষ্ঠান তাদের এক প্রতিবেদনে এমনটাই আশঙ্কা প্রকাশ করেছেন। প্রতিবেদনে বলা হয়, আমেরিকার পতন যুদ্ধের মতো নয়, হতে পারে অর্থনৈতিক সংকট কিংবা বৈশ্বিক রাজনৈতিক বিচ্ছিন্নতার কারণে। বিশেষ করে যদি ইউরোপের শক্তিধর রাষ্ট্রগুলো যুক্তরাষ্ট্রের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করে, তবে দেশটি গভীর সংকটে পড়বে বলে ধারণা করা হচ্ছে। কারণ যুক্তরাষ্ট্রের জীবনযাত্রার ব্যয় অনেক বেশি এবং তাদের অর্থনীতি আন্তর্জাতিক বাণিজ্য নির্ভর। অন্যদিকে সামরিক দৃষ্টিকোণ থেকেও যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে। ইরান, চীন, পাকিস্তান ও মেক্সিকোর মতো কয়েকটি দেশকে বর্তমানে আমেরিকার সম্ভাব্য প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই দেশগুলোর মধ্যে কেউ যদি হঠাৎ করে কোনো ভয়াবহ হামলা চালায়, বিশেষ করে নিউ ইয়র্ক বা ওয়াশিংটনের মতো শহরে, তাহলে জনমনে যে আতঙ্ক ছড়িয়ে পড়বে তা দেশটির সামগ্রিক স্থিতিশীলতাকে বিপন্ন করতে পারে। বলা হচ্ছে, বাস্তব যুদ্ধের চেয়েও মনস্তাত্ত্বিক যুদ্ধ, আতঙ্ক, বিশৃঙ্খলা ও আর্থিক সংকটই হতে পারে আমেরিকার পতনের বড় কারণ। যেমনটি বলা হয়, বনের বাঘের চেয়ে মনের বাঘই বেশি ভয়ঙ্কর। তবে ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, পৃথিবীর বড় বড় সাম্রাজ্য যেমন রোমান সাম্রাজ্য, ব্রিটিশ সাম্রাজ্য, সোভিয়েত ইউনিয়ন কিংবা ফরাসি উপনিবেশবাদ সবই একসময় ধ্বংস হয়ে গেছে। কেউ যুদ্ধের কারণে, কেউ বা প্রাকৃতিক দুর্যোগ কিংবা অভ্যন্তরীণ দুর্বলতায়। আজ যারা শক্তিধর, আগামীকাল হয়তো তারা ইতিহাসের পাতায় নামমাত্র হয়ে থাকতে পারে। যুক্তরাষ্ট্র গত কয়েক দশকে পৃথিবীর বহু দেশে সরাসরি ও পরোক্ষভাবে সামরিক হস্তক্ষেপ করেছে। Vietnam, Afghanistan, Iraq, Syria, Libya সবখানেই মার্কিন সেনাদের ছায়া পড়েছে। বিশেষ করে মুসলিম বিশ্বের অনেক দেশেই যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি ও হামলা নিয়ে বিতর্ক রয়েছে। এ কারণে যুক্তরাষ্ট্র অনেক দেশের কাছে অশান্তির উৎস বলেও বিবেচিত। তবে শুধু যুদ্ধ নয়, যুক্তরাষ্ট্র প্রাকৃতিক দুর্যোগের দিক থেকেও এক অনিশ্চিত পরিস্থিতিতে রয়েছে। প্রতি বছর হারিকেন ও টর্নেডোর মতো দুর্যোগে দেশের বহু অঞ্চলে বিলিয়ন ডলার ক্ষতিগ্রস্ত হয়। গবেষকরা বলছেন, যদি এই দুর্যোগগুলোর মাত্রা আরও বেড়ে যায়, তাহলে অর্থনৈতিক ও অবকাঠামোতে বিরূপ প্রভাব ফেলতে পারে। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্রের পতন যদি হয় তা হবে অনেকগুলো ছোট ঘটনার সমন্বিত ফলাফল, যেমন অর্থনৈতিক মন্দা, সামাজিক বিভাজন, বৈদেশিক আক্রমণের হুমকি ও প্রাকৃতিক দুর্যোগ। আর এই সব কিছু একত্রিত হলে বর্তমান বিশ্বশক্তির জায়গাটি নড়বড়ে হয়ে যেতে পারে। একটি বিষয় নিশ্চিতভাবে বলা যায়, ইতিহাস কখনো কাউকে চিরস্থায়ী শক্তির আসনে রাখে না।
সময়ের চাকা ঘুরলেই পরিস্থিতি বদলে যায়। তাই যুক্তরাষ্ট্রের মতো একটি সুপার পাওয়ার দেশকেও প্রতিনিয়ত আত্মসমালোচনার মধ্যে টিকে থাকতে হয়। বিশ্বজুড়ে চলমান বৈরিতা, জোট রাজনীতি, প্রযুক্তি যুদ্ধ ও অর্থনৈতিক টানাপোড়েন সব মিলিয়ে প্রশ্ন থেকেই যায়, সত্যি কি কোনো ছোট রাষ্ট্র, ভিন্ন মতবাদ অথবা একযোগে কয়েকটি পরাশক্তি মিলে একদিন যুক্তরাষ্ট্রের পতনের কারণ হয়ে উঠতে পারে? সেই উত্তরের অপেক্ষায় আন্তর্জাতিক রাজনীতি।